Hello friend, ᱢᱟᱹᱱᱢᱤ ᱦᱚᱲᱢᱚ ᱨᱮᱭᱟᱜ ᱦᱤᱥᱟ ᱛᱮᱥᱟᱨ ᱯᱟর্ট ᱛᱤᱥᱤᱝ ᱢᱮᱱᱮᱭᱟᱵᱩᱱ, ᱢᱟᱱᱮ ᱪᱮᱛᱟᱱ ᱥᱟᱭᱤᱰ ᱡᱮᱦᱮᱛᱩ ᱥᱟᱵ ᱫᱚ ᱠᱮᱫᱟᱞᱮ, ᱦᱚᱲᱚ ᱞᱟᱛᱟᱨ ᱥᱟᱭᱤᱰ ᱥᱮᱱᱟᱵᱩᱱ, ᱢᱩ ᱦᱟᱹᱵᱤᱡ ᱦᱮᱭᱟ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱤᱱᱟ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱠᱟᱱᱟ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱴᱷᱳᱸᱴ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱢᱟᱱᱮ ᱤᱱᱟ ᱠᱚ ᱤᱝᱨᱮᱡᱤ ᱛᱮ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱢᱮᱱᱮᱭᱟ ᱠᱚ, ᱟᱨ ᱢᱩᱱᱰᱟ ᱛᱮ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱢᱮᱱᱟ᱾ ᱤᱱᱟ ᱵᱤᱥᱚᱭ ᱛᱮ ᱟᱞᱳᱪᱚᱱᱟᱭᱟᱵᱩᱱ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱞᱟᱛᱟᱨ ᱞᱟᱛᱟᱨ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱦᱤᱥᱟ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ, ᱤᱱᱟ ᱵᱤᱥᱚᱭ ᱛᱮ ᱛᱤᱥᱤᱝ ᱟᱞᱳᱪᱚᱱᱟᱭᱟᱵᱩᱱ᱾ ᱴᱷᱤᱠ ᱢᱮᱱᱟᱜ᱾ ᱛᱚᱵᱮ ঠোঁট, ঠোঁটকে ইংরেজিতে কি বলে বা মুন্ডারিতে কি বলে, বাণীতে লেখা কেমন হবে? ঠোঁট, 1 নম্বর ঠোঁট, ঠোঁট, ঠোঁট। ঠোঁটকে আপনারা ইংরেজিতে জানেন নিশ্চয়ই যে লিপ, ঠোঁট। মুন্ডারিতে কি হবে? লাচো। লাচো মানে ঠোঁট। বাণীতে লেখা কেমন হবে? লটা আমরা কেমন শিখেছি? এটা লয়ের সঙ্গে কি আছে? আকার যুক্ত আছে, এটা আকার। তারপর কি না চ, অ যুক্ত আছে, লাচো। ঠিক আছে। আচ্ছা, এটা বাংলা, বাংলা, এটা ইংলিশ, মুন্ডারি, বাণী, বাণী। তাহলে যেটা ঠোঁট, ইংরেজিতে বলছি লিপ, মুন্ডারিতে লাচো, বাণীতে লেখাটা এরকম। এবারে লাচোর পরে, মানে ঠোঁটের পরে কি আছে? মুখ রয়েছে। তাহলে মুখ, 2 নম্বর মুখ। মুখ, মুখকে ইংরেজিতে জানেন নিশ্চয়ই মাউথ, মাউথ। এবারে মুন্ডারিতে কি বলে? মুন্ডারিতে বলা হচ্ছে মোচা, মোচা, মোচা। মটা আমরা কেমন জানি মোচাটা বাণীতে ময়ের সঙ্গে অকার যুক্ত আছে, তারপরে চয়ের সঙ্গে আকার, মোচা। তারপরে 3 নম্বর, তাহলে দাঁত, 3 নম্বর দাঁত, দাঁত। দাঁতকে ইংরেজিতে কি বলেন? Teeth, TEETH, teeth মানে দাঁত। এই দাঁতকে মুন্ডারিতে কি বলে? ডাটা।
দাঁতকে মুন্ডারিতে বলে ডাটা। বানিতে লেখা কেমন? ডয়ের সঙ্গে আকার যুক্ত, টয় আকার, ডাটা। এবারে 4 নম্বর জিহা। জিহা, TONGUE, tongue. ইংরেজিতে টাং। এবারে বাংলাতে, মানে মুন্ডারিতে কি বলবো? মুন্ডারিতে আলাং। আলাং মানে জিহা। এই আলাং বানিতে লিখব কেমন? আলাং। 5 নম্বর, 5 নম্বর কি না গোঁফ। গোঁফ। গোঁফ, গোঁফ সম্পর্কে আমার জানা নেই, যদি কারো জানা থাকে আপনারা উত্তরে জানিয়ে দেবেন, জানালে পরে ওনাকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে মুন্ডারিতে কি বলে? গুচু। গুচু মানে গোঁফ। এই গুচু বানিতে লিখবো কেমন? গুচু মানে গোঁফ। এ হলো ঠোঁটকে ইংরেজিতে বলছি লিপ, মুন্ডারিতে লাচো, মুখকে বলা হচ্ছে মোচা, দাঁতকে ডাটা, জিহাকে আলাং, গোঁফকে গুচু। এটা আমি মুছে দিয়ে আরও পাঁচটা দেখাচ্ছি। অনেকগুলো পার্ট হয়ে যাচ্ছে, যার কারণে আরও পাঁচটা দেখাচ্ছি এটা মুছে দিয়ে। গলা। গলাকে ইংরেজিতে বলে থ্রট, THROAT, throat. বানিতে THROT, throat, throat. এবার বানিতে কি বলা হয় না হট। হট। এই গলাকে ইংরেজিতে বলা হচ্ছে থ্রট, মুন্ডারিতে হট। এবারে বানিতে লেখবো কেমন? অকারযুক্ত, তারপরে ট, হট। 7 নম্বর, গলার নিচের অংশ কি আছে? শোল্ডার, মানে যেটা কাঁধ।
কাঁধ। তাহলে কাঁধ তো বললাম যে শোল্ডার, OUL, shoulder. এই কাঁধকে মুন্ডারিতে কি বলে? তারান। তারান। বানিতে লিখবো কেমন? তারান। 8 নম্বর, কাঁধের নিচের অংশ বুক, তাই তো? কাঁধের নিচের অংশ বুক, বুক, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে চেস্ট, CHEST, chest, তাই তো? ইংরেজিতে বলা হচ্ছে চেস্ট। মুন্ডারিতে কি বলা হচ্ছে? বুক। ইংরেজিতে চেস্ট, মুন্ডারিতে বলা হচ্ছে কুড়াম। কুড়াম। বানিতে লেখা কেমন হবে? কুড়াম। 9 নম্বর, চেস্টের নিচের অংশ, আমি হাতটা ধরলাম, হাত, হাত, হাত। ইংরেজিতে কি হবে? হ্যান্ড, হ্যান্ড। মুন্ডারিতে তি, মুন্ডারিতে তি বলা হচ্ছে। যেটা হাত, ইংরেজিতে হ্যান্ড, মুন্ডারিতে বলা হচ্ছে তি। বানিতে লেখবো কেমন? তি। তারপরে নিচের অংশ হৃদয়, হৃদয়। হৃদয়। হৃদয়কে ইংরেজিতে নিশ্চয়ই জানেন যে হার্ট বলা হচ্ছে, হার্ট। মুন্ডারিতে কি বলা হচ্ছে? মুন্ডারিতে বলা হচ্ছে, আচ্ছা, হৃদয় ইংরেজিতে হার্ট, মুন্ডারিতে বলা হচ্ছে গুপুদ। গুপুদ। বানিতে লেখা কেমন হবে?
Gupud. এই ছিল হচ্ছে আজকের পার্ট। একটু বেশি করে দিলাম, যে কারণ যে অনেকগুলো পার্ট হয়ে যাবে, যার কারণেই পরের ভিডিওতে আরও 10টা দেব, যাতে একটু কম পার্টের মধ্যে সবগুলো কভার করা যায়। আশা করছি এর পরের পার্টে বাকিগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে বেশি না পার্ট হয়। To ma tobe oro misa soben koge isu isu sarhao, isu isu sabin. Asa jedaling marang re oka video aling arak keda kin, ina ko joto ko itu keda ben. To oro asa jedaling je ina je video ta reo joto kichu aling arak keda kin, ina ho itu keda ben. Ma tobe oro misa isu isu sarhao, isu isu sabin, like, share, subscribe alo pe ridinga.